এখানে দাঁড়িয়ে।
বেরো বেরো, তোরা একটু বেরো, ছবিটা।
আজকে কি নিয়ে ডেপুটেশন ছিল, কার কাছে ডেপুটেশন দেওয়া হলো, দাবি?
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে এসেছিলাম। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে গত শিক্ষাবর্ষে যে নয়া জাতীয় শিক্ষানীতি আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে লাগু হওয়ার পর যে নির্দিষ্ট নতুন নিয়মে ফার্স্ট সেমিস্টার শুরু হয়েছে, সেই ফার্স্ট সেমিস্টারের এখনও পর্যন্ত দীর্ঘদিন অতিক্রান্ত হয়ে গেল, প্রায় এক বছর ওদের কাছাকাছি অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্নাতক স্তরের যে প্রথম সেমিস্টারের পরীক্ষা তা এখনও পর্যন্ত নিতে পারলেন না। ইতিমধ্যে আপনারা জানেন যে গতবার জুলাই মাসে শিক্ষাবর্ষ শুরু হয়েছিল, এবারকার জুলাই মাস চলে এসেছে, যেখানে ইউজিসি নিয়ম অনুযায়ী যে প্রত্যেক 6 মাস অন্তর অন্তর পরীক্ষা নেওয়া দরকার সেমিস্টারের, মানে এই বছরের আগের বছর ডিসেম্বর মাসে যে পরীক্ষা নেওয়ার কথা ছিল তা এখনও পর্যন্ত এই বছরের জুলাই মাস আসার সময় হয়ে গেল, এখনও পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সেই সেমিস্টার পরীক্ষা গ্রহণ করতে পারল না। তার পাশাপাশি আমরা দেখতে পেলাম যে এডুকেশন সায়েন্সের সম্পূর্ণ বিরুদ্ধে গিয়ে পরীক্ষা না নিয়ে, প্রথম সেমিস্টারের পরীক্ষা না নিয়ে দ্বিতীয় সেমিস্টারের ক্লাস কিছু কিছু জায়গায় শুরু করে দিল। একই সঙ্গে আমরা দেখতে পেলাম সিক্স সেমিস্টারের পরীক্ষা স্নাতক স্তরের এখনও পর্যন্ত নিতে পারছে না বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আজকে নয়, দীর্ঘদিন ধরে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এই সমস্যা আমরা দেখতে পাচ্ছি। আমরা বলতে চাই এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রেখে গেলাম যে আগামী 7 দিনের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে স্নাতক স্তরের প্রথম সেমিস্টার এবং সিক্স সেমিস্টারের যে পরীক্ষা সূচি তা প্রকাশ করতে হবে এবং জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে প্রথম সেমিস্টারের পরীক্ষা এবং তৃতীয় সপ্তাহের মধ্যে সিক্স সেমিস্টারের পরীক্ষা বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে গ্রহণ করতে হবে। যদি বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত গ্রহণ করতে না পারে, এই কার্যকরী পরিকল্পনা গ্রহণ করতে না পারে, আমরা বলছি আমরা অবস্থানে যাব। আগামী 7 দিনের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা সূচি গ্রহণ করতে না পারলে এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে উপাচার্য ভবনে গিয়ে আমরা সেখানে অবস্থান করব। আজকে যখন আমরা গেলাম সেখানে দেখতে পেলাম যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নেই, সেখানে উপস্থিত আছে রেজিস্ট্রার। রেজিস্ট্রারের সাথে আমরা কথা বললাম, তিনিও আমাদের কাছে নির্দিষ্টভাবে কোনো উত্তর দিতে পারছেন না, তার কাছেও কোনো প্রশ্নের উত্তর নেই। আমরা যখন প্রশ্ন করছি ডিসেম্বরের পরীক্ষা এখনও পর্যন্ত হলো না কেন, তিনি আমাদের কাছে এত কিছু বলার পর আশ্বাস দিলেন যে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষাসূচি ঘোষণা করবে। আমরা বলছি পরীক্ষাসূচি ঘোষণা না, আমরা এর আগেও দেখতে পেলাম তিনবার বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষাসূচি ঘোষণা করলো, কিন্তু তাকে বাতিল করলো। কেন বাতিল করলো? কারণ বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আগের যে সমস্যা, যে সংস্থাকে দিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয় পরীক্ষা কার্যকরী করে, পরীক্ষা নিয়ামক সংস্থা যারা রেজিস্ট্রেশন কার্ড নির্মাণ করেন, পরীক্ষার রেজাল্ট প্রকাশ করেন, তারা এখনও পর্যন্ত বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতা করে প্রত্যেক কটা কলেজের ফর্ম ফিল আপ শেষ করতে পারলো না। প্রথম সেমিস্টারের ফর্ম ফিল আপ 1 বছর হয়ে যাচ্ছে, সেখানে 6 মাস থেকে 4 মাসের মধ্যেই ফর্ম ফিল আপ করতে হয়, এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারছেন। এবং কর্তৃপক্ষ এটা আমাদের কাছে স্বীকার করে নিলেন যে হ্যাঁ, নয়া জাতীয় শিক্ষানীতি কার্যকরী করার জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে ইনফ্রাস্ট্রাকচার থাকা দরকার সেটা নেই। আমাদের দাবি পরীক্ষাসূচি ঘোষণা করতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা গ্রহণ করতে হবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অনির্বাণ রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সম্পাদক। শেষে একটা কথা বলি, যখন আমরা বলতে যাচ্ছি যে কেন আপনারা সিদ্ধান্ত গ্রহণ করতে পারছেন না, তখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে যে দীর্ঘ 6 মাস ধরে আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কোনো ইসি বসেনি। তার কারণ কি? ইসি না বসার কারণ একটাই, যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কোনো স্থায়ী উপাচার্য নেই। আর স্থায়ী উপাচার্য নেই বলে আমরা দেখতে পাচ্ছি যতবার বর্ধমান বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উপাচার্যরা বলছে যে আমরা ইসি ডাকবো, ততবার ইসিকে বাতিল করে দিচ্ছে। কার্যত রাজ্য সরকার এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় উভয়ের গাফিলতির জন্য আজকে সাফার হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী। এটা হচ্ছে সরকারি কর্মচারীরা খুব ভোট ভবনে 1997 সালে 12 জুলাই।